আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো এবং সুস্থ রয়েছে। আজকের এই পর্বে আমি দূরত্ব উচ্চতা ময়মনসিংহ বোর্ড 2024-এ যে কোশ্চেনটা এসেছিল সেটা আজকে সলিউশন করব। এবং এই ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট। দূরত্ব এবং উচ্চতা থেকে তোমাদের যেই যদি খুব যতগুলো ম্যাথ আসে তার মধ্যে এই কোশ্চেনটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এবং এই টাইপের ম্যাথগুলি দেখবা যে 2024-এও বেশি আসছে, 2023-এ ছিল না, ইনশাল্লাহ 2025-এও এই ম্যাথগুলোই খুব বেশি আসবে। তো দেখো খুব ভালোভাবে যদি ক্লাসটা স্কিপ না করে দেখো, অবশ্যই এই ক্লাসটা খুব ভালোভাবে বুঝতে পারবা এবং এই ধরনের ম্যাথ অবশ্যই সলিউশন করতে পারবা। তো দেখো আমি কথা না বাড়াই, তো প্রথমেই একটু কোশ্চেনটা পড়ে নিই। দেখো কি বলছে এখানে, দুইটি কিলোমিটার পোস্ট এ ও বি বিন্দুর, দুইটা কিলোমিটার পোস্ট কি কি, এ এবং বি বিন্দুর মধ্যবর্তী কোনো স্থানের উপর ও বিন্দুতে একটি হেলিকপ্টার হতে ওই কিলোমিটার পোস্ট দ্বয়ের অবনতি কোণ যথাক্রমে বলা আছে 60 ডিগ্রি এবং 30 ডিগ্রি, তাই না? এটা হচ্ছে আমাদের কোশ্চেন। এটা হচ্ছে তোমাদের দূরত্ব উচ্চতার বইয়ের কাজে এই ধরনের ম্যাথটা ছিল। দেখো এখানে প্রথমে কি বলছে, ক নম্বরে বলেছে sin 90 degree minus theta equal 5/13 হলে tan theta equal কত, তাই না? তো প্রথমেই দেখো আমি ক নম্বর সলিউশন আগে করি। ক নম্বরটা দেখো কি বলা আছে, বলা আছে sin 90 degree minus theta, তাই না, ইকুয়াল বলা আছে 5 ডিভাইডেড 13। আচ্ছা আমরা সবাই জানি যে এটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি, তাই না? এই পর্যন্ত 90 ডিগ্রি, এই এতটুকু। এখন আমাদের এই কোশ্চেনটা বলছে যে 90 ডিগ্রি থেকে কিছু পরিমাণ কম হবে, 90 থেকে 90 তো এই পর্যন্ত, তাই না? 90 থেকে কিছু কম মানে হচ্ছে এই প্রথম চতুর্ভাগে পড়বে, তাই না? আর প্রথম চতুর্ভাগে sin cos tan cot যা কিছু আছে ছয়টা অনুপাত সবগুলো এখানে প্লাস হবে। তো এখানে কি হবে, sin minus theta sin 90 degree minus theta কি হবে? আরেকটা জিনিস আমরা জানি, যখন আমাদের এই যে 90টা বীজগণিতক থাকবে, কি থাকবে? বীজগণিতক, মানে 90 এর যখন বীজগণিতক থাকবে তখন এখানে সাইন পরিবর্তন হয়ে cos হবে, cos পরিবর্তন হয়ে সাইন হবে, tan cot হবে, cot tan হবে, sec cosec হবে এবং cosec sec হবে, তাই না? সেক্ষেত্রে যেহেতু এখানে আমাদের বীজগণিতক, তো সাইনটা পরিবর্তন হয়ে এখানে cos হয়ে যাবে, cos theta equal হচ্ছে 5 ডিভাইডেড 13।
আশা করছি বুঝতে পারছো। এইবার দেখো আমরা চিত্র অঙ্কন করি। ধরো cos theta সমান আমরা কি জানি? cos সমান জানি আমরা ভূমি ডিভাইডেড অতিভুজ জানি, তাই না? যদি এবিসি ত্রিভুজ হয় এবং বি কোণ যদি সমকোণ হয় তাহলে, আর এটাকে ধরো থিটা কোণ, সেক্ষেত্রে কি হবে? এটা হবে আমাদের ভূমি, এটা হবে অতিভুজ, এটা হবে লম্ব। তো দেখো আমাদের ট্যান বের করতে হবে, ট্যান হলে দরকার হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে অবশ্যই আমাদের লম্বটা আগে বের করতে হবে এখান থেকে। তো লম্বটা বের করি। দেখো লম্ব বের করার সূত্র হচ্ছে আমরা জানি পিথাগোরাস থেকে অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, ভূমি হচ্ছে বিসি, তাই না? তো আমাদের লাগবে এখানে এবি এর মান। তো এবি স্কোয়ার সমান লেখা যাবে AC square minus BC square, শুধু এবিটা লাগবে। এবি সমান হবে রুট ওভার, দেখো এসি এর মান কত? এসি এর মান 13 এর উপর স্কোয়ার, বিসি এর মান 5 এর উপর স্কোয়ার। অতএব এবি ইকুয়াল এখানে আসবে কত বলতে পারো? এখানে একবার আমি করে দিলাম, আচ্ছা ভেঙে ভেঙে করি। এখানে 13 করলে আসবে হচ্ছে 169, আর এটাকে করলে আসবে 25। তাহলে এবি সমান আসবে আমাদের 144, 144-এ করলে হচ্ছে আসবে আমাদের 12। তাহলে আমাদের এই যে লম্ব হচ্ছে 12, তাই না? আমাকে চাইছে কি? চাইছে হচ্ছে tan theta এর মান কত। তো অতএব tan theta সমান আমরা কি জানি বলো? লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। এখন লম্ব কত? লম্ব হচ্ছে আমাদের 12 আর ভূমি হচ্ছে 5। এটাই হচ্ছে আমাদের tan theta এর অ্যান্সার। এটা অবশ্য একদম খুবই সহজ, বুঝতে পারছো নিশ্চয়ই। এরপরে দেখো আমরা খ নাম্বারটা করে যাব। খ নাম্বারে কি বলেছে দেখো, খ নাম্বারে বলেছে হেলিকপ্টারের উচ্চতা নির্ণয় করতে বলছেন। তো এটা হচ্ছে আমার উদ্দীপকের সাথে সম্পর্কযুক্ত, উদ্দীপক লাগবে। প্রথমে চিত্র অঙ্কন করতে হবে। দেখো দুটি কিলোমিটার পোস্ট এ এবং বি। ধরো এ হচ্ছে এইটা, তাই না? এটা এ, আর একটা বি হচ্ছে ধরো এই যে এটা, এটা হচ্ছে বি। কিলোমিটার পোস্ট মানে হচ্ছে এক কিলোমিটার পোস্ট থেকে অন্য কিলোমিটার পোস্টের দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব বোঝাইছেন। তো আমরা জানি এক কিলোমিটার পোস্ট থেকে অন্য কিলোমিটার পোস্টের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 1 কিলোমিটার, 1 কিলোমিটার, আর 1 কিলোমিটার সমান হচ্ছে 1000 মিটার, তাই না? 1000 মিটার। তাহলে এই যে এ বি এর মধ্যবর্তী দূরত্ব কত কত মিটার? 1000 মিটার। দেখো কিলোমিটার পোস্ট অঙ্কন করছি, বলছে বিন্দু মধ্যবর্তী কোনো স্থানের উপর, মধ্যবর্তী কোনো স্থানের উপর ও বিন্দুতে, ধরো এটা হচ্ছে আমাদের ও বিন্দু, এটা ও বিন্দু, ও বিন্দুতে একটি হেলিকপ্টার হতে ওই কিলোমিটার পোস্ট দ্বয়ের অবনতি কোণ যথাক্রমে, মানে এখান থেকে বলছে এই যে অবনতি কোণ সবসময় আছে, যে অঙ্কন করে দিই আগে। দেখো এখান থেকে এইটা অঙ্কন করে দিলাম, এখান থেকে এইটা, ঠিক আছে? এবং অবনতি কোণ সবসময় উপরে হয়, তো সেক্ষেত্রে আমরা একটু ইয়া করে দেই, দেখা যাচ্ছে নিশ্চয়ই। দেখো অবনতি কোণ একটা হবে, এটা হবে একটা অবনতি কোণ এবং এইটা একটা অবনতি কোণ। প্রথম কোণটা বলছে 60 ডিগ্রি, এই কোণটা 60 ডিগ্রি এবং এই কোণটা 30 ডিগ্রি যদি হয় তখন কি বলছে, খ নম্বর কোশ্চেনে বলেছে হেলিকপ্টারের উচ্চতা নির্ণয় করতে বলছে। এবার আরেকটা বিষয় আছে এখানে, দেখো আমরা জানি যদি দুটো সমান্তরাল রেখা হয় এবং একটা যদি তাদের ছেদক হয়, তাহলে ছেদকের আমাদের এই পাশে যে কোণটা একান্তর কোণ আর এই কোণটা অবশ্যই সমান হয়। তো এখানেও ওই বিষয়টা আছে। দেখো এই যে এবিটা, এবি আর ধরো এটা পি কিউ ধরে নিলাম আমি, এই দুটো রেখা সমান্তরাল এবং এই রেখাটা আর এই রেখাটা হচ্ছে এদের ছেদক। তাই সেই ক্ষেত্রে এই কোণের একান্তর কোণ এইটা, তাহলে এই কোণটা কত ডিগ্রি হবে 60 ডিগ্রি, এবং এই কোণের একান্তর কোণ এইটা হলে এটা হবে 30 ডিগ্রি। আশা করছি এটা বুঝতে পারছো। আমাদের কোশ্চেনে বলেছে হেলিকপ্টারের উচ্চতা নির্ণয় করতে বলছে, সেই ক্ষেত্রে আমরা এখান থেকে এই ও থেকে এই ভূমির উপরে লম্ব অঙ্কন করব। ধরো এটা এম বিন্দু, সাপোজ এম বিন্দু, ঠিক আছে? লম্ব অঙ্কন করলে এটাও সমকোণ আর এটাও সমকোণ অবশ্যই। এরপরে দেখো আমাদের বের করতে বলছে, তাহলে ও এম এর উচ্চতা বের করতে বলছে, তাই না? সেই ক্ষেত্রে আমরা কি করব, সেই ক্ষেত্রে দেখো আমরা জানি না এ এম কত আর বি এম কত, তাও আমরা কিছুই জানি না, আমরা শুধুমাত্র জানি এ বিটা জানি। এ বি কতটুকু, এ বি হচ্ছে আমাদের 1 কিলোমিটার বা 1000 মিটার, এই পুরো এ বি জানি, এ বি হচ্ছে 1 কিলোমিটার বা 1000 মিটার। কিন্তু আমরা আলাদাভাবে এ এম ও জানি না আর বি এম ও জানি না। সেই ক্ষেত্রে ধরো আমরা এতটুকু ধরে নিলাম, মানে এ এম সমান ধরে নিছি এক্স মিটার, তাহলে এতটুকু কি হবে, এই পুরোটা থেকে যদি আমরা এক্স বিয়োগ করি তাহলে এইটা হবে, তাহলে এতটুকু হবে 1000 মাইনাস এক্স মিটার। এটা অবশ্যই কারো বুঝতে অসুবিধা হওয়ার কথা না। এরপরে দেখো আমাদের বের করতে হবে উচ্চতা। তো সেই ক্ষেত্রে দেখো প্রথম ত্রিভুজ ও এ এম, এইটা একটা সমকোণী ত্রিভুজ এবং ও বি এম এটাও সমকোণী ত্রিভুজ। আমরা এই দুইটা সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করলেই আমাদের ও এম চলে আসবে। তো প্রথমেই দেখো আমরা একটা খ নাম্বার করতেছি, ঠিক আছে? খ নাম্বার আমরা প্রথমে ত্রিভুজ কোনটা এ বা ও এ এম এটা হতে পাই। দেখো এখানে কি লিখবো, তো প্রথমেই হচ্ছে আমরা একটু খেয়াল করে দেখো, আমরা উচ্চতা ধরে নিব এইচ। তো দেখো আমরা এই ত্রিভুজ থেকে পাই কি লিখবো আমরা, দেখো এইটা হচ্ছে আমাদের লম্ব আর এটা হচ্ছে ভূমি। আমরা এই উচ্চতাকে এটাকে এইচ ধরে নিলাম, হ্যাঁ হেলিকপ্টারের উচ্চতা এইচ ধরে নিলাম, ঠিক আছে? তো দেখো প্রথমেই লিখবো এই ত্রিভুজ থেকে এটা আমাদের ভূমি আর এটা লম্ব। তো ভূমি আর লম্বের মধ্যে সম্পর্ক আছে কার, ট্যান থিটার। ট্যান ট্যান, দেখো ট্যান এই কোণটা অবশ্যই, এই কোণটা কত ডিগ্রি? 60 ডিগ্রি। ট্যান থিটার সূত্র হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে এখানে OM আর ভূমি হচ্ছে AM। Tan 60 মান হচ্ছে √3, OM ধরছি আমরা H R AM ধরে নিয়েছিলাম X। তো কি হবে, এখান থেকে একটু আর গুণ করে দিই, লেখা যাবে x equal লেখা যাবে h divided √3। এটাকে আমরা একটা ইকুয়েশন দিয়ে রাখলাম, ঠিক আছে। এরপরে দেখো আমরা আরেকটা ত্রিভুজ নেই, এই যে এই ত্রিভুজটা, ত্রিভুজ কোনটা এবার? ত্রিভুজ হচ্ছে OBM। এখানে কি লেখা যাবে একইভাবে, এখানেও tan theta লেখা যাবে। tan এবার কত ডিগ্রি? এই কোণটা হচ্ছে আমাদের 30 ডিগ্রি। লম্ব, লম্ব কোনটা এখানে? লম্ব হচ্ছে এখানে OM আর ভূমি হচ্ছে এখানে BM, ঠিক আছে। এটার মান হচ্ছে 1/√3 আর OM এর মান আমরা ধরে নিয়েছিলাম H আর BM হবে আমাদের এখন 1000 মাইনাস x, ঠিক আছে। এটাকে আর গুণ করে দিব। এবার আমরা একটু এখানে লিখি, ঠিক আছে, দেখা যাচ্ছে না হয়তো বা, আর গুণ করে দিই এটাকে। দেখো এর সাথে এটা গুণ হবে, মানে √3h equal হবে 1000 মাইনাস x, তাই না? হ্যাঁ ঠিক আছে, আর গুণ করলে। এরপরে আমরা √3h equal 1000 minus x, দেখো x একটা মান পেয়েছিলাম, এই যে এক নাম্বার x equal এটা লেখা যাবে না, লিখে দিলাম h divided √3, এটা এক নং হতে, ঠিক আছে। আমাদের দরকার h এর মানটা, তো এটাকে এই পাশে নিয়ে আসি, √3h plus h divided √3 এই পাশে নিয়ে আসলে প্লাস হয়ে যাবে, ইকুয়াল 1000। এটাকে লসাগু করে দেই, তোমরা অনেকেই নাকি লসাগু বুঝতে চাও না। লসাগু এখন তোমরা ক্লাস 10-এ পড়তেছো, এবার হচ্ছে পরীক্ষা দিবা, তোমরা যদি লসাগু না পারো এর থেকে দুঃখজনক বিষয় আর কিছুই হতে পারে না, এটা আমি মনে করি। দেখো লসাগু কি হবে, এর নিচেও আমরা অন ধরে নিলাম, ঠিক আছে। এবার লসাগুটা এরপর একটু বলে দেই, এই লসাগুটাকে অন দিয়ে ভাগ করতে হবে, ভাগ করলে কি হবে √3 হবে, ওই √3 যে ভাগফলটা আসবে ওইটাকে এর সাথে গুণ করতে হবে। তো √3 √3 গুণ করলে হচ্ছে 3 হয় ইন্টু এইচ, আর এখানে এই √3 √3 যদি ভাগ করি তাহলে অন হবে, অনের সাথে এইচ গুণ করলে এইচই হবে, ইকুয়াল হচ্ছে 1000।
আর এ আবার গুণ করে দেই, এটা আমরা অন ধরো, এক গুণ করলে কি হবে, উপর হবে আমাদের 4h, আর এটা একবারে গুণ করে দিলে হবে 1000 √3। তো h সমান হবে 1000 √3 ডিভাইডেড 4, অতএব h equal কত হবে এটা 1000 √3 1000 √3 ডিভাইড 4 আসতেছে 433, 433.010, ঠিক আছে। তো তুমি এটাকে বাদ দিতে পারো, এটা লিখতে পারো, তাহলে এত মিটার। অতএব হেলিকপ্টারের উচ্চতা কত মিটার? 433 মিটার। এটা অবশ্য একদমই সহজ ছিল মনে হচ্ছে আমার কাছে, যদি কেউ এরপরও না বুঝো অবশ্যই আমাকে জানাবা, ইনশাআল্লাহ বোঝানোর চেষ্টা করবো। তো এটাই হচ্ছে আমাদের খ নম্বরের অ্যান্সার। এরপর দেখো গ নম্বরে কি বলেছে, এটা মুছে দিলাম। দেখো গ নম্বরে বলেছিল যে এ এবং বি বিন্দু হতে হেলিকপ্টারের দূরত্বের পার্থক্য নির্ণয় করতে বলছে। আচ্ছা, চিত্রটা আমার লাগবে। এটা ছিল এখানে ও ছিল, এটা ছিল আমাদের এ, এটা ছিল বি, ঠিক আছে, এমন ছিল চিত্রটা। এই কোণটা ছিল 60 ডিগ্রি, এটা ছিল 30 ডিগ্রি। এখানে এটা আমরা পেয়েছিলাম, এটা এম নাম দিয়েছিলাম তাই না, এটা পেয়েছিলাম 433, আর এটা ছিল 60 ডিগ্রি, আর এটা ছিল 30 ডিগ্রি, তাই না। দেখো আমাদের এটা ছিল এক্স আর এটা ছিল 1000 মাইনাস এক্স, এমন ছিল। এবার একটু আমরা আলাদাভাবে দেখো, এটা করতে হলে আমার চেয়েছে এ থেকে এটা দূরত্ব আর এ থেকে এটা দূরত্ব, মানে বি থেকে এটা দূরত্বের পার্থক্য চেয়েছে। তো সেই ক্ষেত্রে আমাদের আগে এটাও বের করতে হবে, আবার এটাও বের করতে হবে। অবশ্য আমাদের দরকার নাই, আমরা এখান থেকে এবার কাজ চালাইতে পারবো। দেখো আমরা গ নম্বর করতেছি। তো প্রথমেই এই ত্রিভুজ থেকে আমাদের বের করতে হবে কি, এটার মানে এই ত্রিভুজের অতিভুজ বের করতে হবে। অতিভুজটাই চেয়েছে এ থেকে ও এর দূরত্ব। তো প্রথমে ত্রিভুজ OAMA কি লেখা যাবে বলো? এটা আমাদের লম্ব আর এটা হচ্ছে অতিভুজ। লম্ব আর অতিভুজের মধ্যে সম্পর্ক আছে সাইন থিটা। সাইন কত ডিগ্রি? 60 ডিগ্রি ইকুয়াল লম্ব, লম্বের মান দেয়া আছে 433, আর অতিভুজ আমরা বের করব, ও এটা বের করব, ঠিক আছে? এটা মান √3 ডিভাইডেড 2 ইকুয়াল 433 ডিভাইডেড ও এ, আর আর গুণ করে দাও, √3 ও এ ইকুয়াল 433 ইন্টু 2। তো আমাদের লাগবে শুধুমাত্র ও এর মানটা, 433 ইন্টু 2 ডিভাইডেড √3, তাই না? অতএব ও এ ইকুয়াল কত আসবে এটা? 433 ইন্টু 2 ডিভাইডেড √3। দেখো এটা আসে 499.89 লেখা যায়, বা 99ও লেখা যায়, ঠিক আছে? 9 মানে 500 লেখা যাবে। আমি এটাই লিখলাম এত মিটার, এত মিটার প্রায়, ঠিক আছে? শেষ এটা। এরপরে আবার এই একই ইয়ে থেকে আমরা ওবিটা বের করবো। দেখো আমাদের ওএ হয়ে গেছে, ওবি বের করবো আবার এই ত্রিভুজ থেকে। এবার লিখবো ত্রিভুজ OBMA, আবার সেই একইভাবে সাইন থিটা, এবার 30 ডিগ্রি, লম্ব হচ্ছে আমাদের 433, এই যে লম্ব এইটা, হ্যাঁ 433, আর অতিভুজ হচ্ছে এখন OB। দেখো এর মান আমরা জানি হাফ, আর 433 ডিভাইডেড OB, আর আর গুণ করে দেই, তাহলে OB সমান হবে 433 ইন্টু 2, অতএব OB equal হবে 433 ইন্টু 2 866 এত মিটার, ঠিক আছে, এত মিটার। এবার আমাদের চেয়েছিল কি বলো? চেয়েছিল এ এবং বি বিন্দু হতে হেলিকপ্টারের দূরত্বের পার্থক্য চেয়েছিল। তো পার্থক্য লিখে দেই, অতএব লিখে দেই, আমি এক কথা লিখে দিলাম, হ্যাঁ পার্থক্য। আচ্ছা বড় কোনটা? এটা বড়, এটা আগে লিখলাম 66 মাইনাস 499.99, এটাকে তোমরা 500 কিন্তু লিখতে পারো, ঠিক আছে? আসবে এখানে 499.99, 366 লেখা যাবে, 366। আচ্ছা এটা 500ই লিখে দিলাম, ঠিক আছে, একদম ছোট একটা সংখ্যা 500, এটাকেও 500 লিখে দিলাম।
এত মিটার। তাহলে এদের মধ্যবর্তী মানে দূরত্বের পার্থক্য হচ্ছে এত মিটার। এটাই হচ্ছে এটার অ্যান্সার। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো, এবং যদি তোমাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আসসালামু আলাইকুম।